সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই জমিটা কিন্তু একটা ধানের জমি। এই জমিটায় কারেন্ট পোকা ধরেছে। কারেন্ট পোকা ধান গাছে ধরার পরে ধান গাছ কেটে দিয়েছে এবং সেই সাথে গাছটা শুকিয়ে গিয়ে কিন্তু এই অবস্থা হয়েছে। তার মানে এই জমিটাতে কোনো রকম ধান কৃষক নিতে পারবে না। কারেন্ট পোকা এমন একটি জিনিস, ছোট্ট ছোট্ট পোকা, তারা ধানের থোড়ের মধ্যে বসে এবং সেটাকে ফুটা করে গাছটাকে নষ্ট করে দেয়। তারপরে কিন্তু সেই ধানের যে গাছটা সেটা আস্তে আস্তে মরে যায়। মরে গেলে পরে সেই ধানটা কিন্তু আর কৃষক নিতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধান রয়েছে, কিন্তু এই ধানটা নষ্ট হয়ে গেছে। আরও হয়ে গেছে বৃষ্টি, বৃষ্টির কারণে কিন্তু আরও সমস্যা হয়েছে যে এই ধানটা পচে যাবে, নতুবা যদি পেকে থাকে তাহলে সেটা গজা বেরাবে। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পুরো জমিটাতে ধান বলতে কিছু নেই, পুরো কারেন্ট পোকা ধরে সেটাকে ধ্বংস করে দিয়েছে। এক কথায় কারেন্ট পোকার স্প্রে যদি সঠিক সময় করা না যায় তাহলে কিন্তু আপনি কখনোই সেই ধান ক্ষেতটাকে নিতে পারবেন না। সম্পূর্ণরূপে ধান ক্ষেতটাকে নষ্ট করে দেবে এবং আপনার সর্বনাশ করে ছাড়বে। এই কারেন্ট পোকা এমনই একটা পোকা, মানে এরা যেমন গাছে জাপ পোকা হয়, ঠিক কারেন্ট পোকাটা এরকম অনেকগুলো পোকা একসাথে আক্রমণ করে এবং সেটাকে কিন্তু তারা ক্ষেতটাকে ধ্বংস করে ফেলে। আপনারা দেখতে পাচ্ছেন এই সামনের জমিটাও একই অবস্থা। এই যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন কোনো গাছ খাড়ায় রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছের গোড়ায় কিন্তু, গাছের এই যে গাছের গোড়ায় কিন্তু ধরেছে চিকন চিকন পোকা। এই যে বোঝা যাচ্ছে না, সাদা সাদা কালা কালা এই যে চিকন পোকা। এই চিকন পোকাগুলো কিন্তু খুব সর্বনাশের মূল কারণ। এরা কিন্তু একসাথে অনেকগুলো পোকা আক্রমণ করে এবং সেই জন্যই কিন্তু ধান ক্ষেতটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এসে ধানের যে পরিস্থিতি, এটা কিন্তু একেবারে শেষ। মানে এক কথায় 1 কেজি ধানও এই জমি থেকে নেওয়া সম্ভব নয়, এমন অবস্থা করছে আর কি। তো এটা আসলে সঠিক সময়ে স্প্রে করা হয়নি। কারেন্ট পোকা ধরার পরে যদি কেউ স্প্রে করে জমিতে, তাহলে কিন্তু কারেন্ট পোকা থেকে এই ধান ক্ষেতকে রক্ষা করা কখনোই সম্ভব নয়। এক কথায় আপনাকে কারেন্ট পোকা থেকে রক্ষা পেতে গেলে কারেন্ট পোকা ধরেনি এমতো অবস্থায় আপনাকে স্প্রে করতে হবে এবং ধানটা না ওঠা পর্যন্ত কমপক্ষে দুইবার স্প্রে করতে হবে, উপরে তিনবারও আপনি করতে পারেন। এই যে জমিটার যে অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এতটা জমি, প্রায় এক বিঘা জমি, এটা পুরোটাই নষ্ট করে ফেলেছে। কোনো রকম ধান এই জমি থেকে নেওয়া সম্ভব নয়। মানে এর মানে কারেন্ট পোকার যে একটা মানে প্রভাব, এটা থেকে কৃষক আসলে রক্ষা পেতে পারে না বিভিন্ন কারণে। ওই যে বলেছিলাম যে সময় মতো স্প্রে না করলে পরে সমস্ত জমিটাকে খেয়ে ফেলবে এবং কোনো রকম ধান আপনাকে ঘরে তো গোলায় তুলতে দেবে না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জমি, পুরো জমিটায় শেষ, একদম শেষ। যে এই জমিটাতে একটু কাঁচা আছে, এটাও কিন্তু আর রেহাই পাবে না, যেহেতু পড়ে গেছে, কারেন্ট পোকা বাকিটুকু খেয়ে ফেলবে। এখান থেকে রক্ষা পেতে গেলে, এই কারেন্ট পোকা থেকে রক্ষা পেতে গেলে আপনাকে প্রতিনিয়ত জমির দিকে খেয়াল রাখতে হবে এবং কখন কারেন্ট পোকা ধরছে বা না ধরার আগেই যদি আপনি স্প্রেটা করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। কারণ হচ্ছে কি, এখানে বিভিন্ন রকম সমস্যা রয়েছে ধানকে। বর্তমান সময়ে চাষাবাদ করতে গেলে আপনাকে মাজরা পোকার ওষুধ দিতে হবে, আপনাকে কি জানি বলে বিভিন্ন রকম রোগ রয়েছে, 3-4 প্রকার রোগ কিন্তু বর্তমান ধানের মধ্যে হয়ে থাকে। আর সেই কারণে কিন্তু আপনি যদি সঠিক সময়ে স্প্রে না করতে পারেন তাহলে কিন্তু আপনি কখনোই ধান ঘরে তুলতে পারবেন না। আপনি দেখতে পাচ্ছেন এই ধানটা কিছুদিন আগে ভালো ছিল, কিন্তু কারেন্ট পোকা যখনই ধরেছে তখনই আর রেহাই নেই। সাথ সাথ কিন্তু একটা গাছে যদি ধরে তাহলে ওই সারা জমিটা আপনাকে ধ্বংস করে দেবে। এই জমিটাতে হয়তো দুই একটা ধরেছিল, কিন্তু তারা হয়তো টের পায়নি। টের না পাওয়ার কারণেই এই জমিটার ধানটা কিন্তু সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে। আজকে এই জমিটা চাষ করতে, ধান লাগাতে কিন্তু অনেক টাকা খরচ হয়েছে, কিন্তু কৃষকের কিছু অ্যালশিয়ামের কারণে হয়তো এরকম হয়েছে, নতুবা কোনো না কোনো সমস্যার কারণে তিনি স্প্রে করতে পারেনি। এই স্প্রেটা করতে না পারার কারণেই কিন্তু আজকে এই সর্বনাশ হয়ে গেছে এই জমিটাতে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আসলে খুব কষ্টদায়ক। কৃষক চাষাবাদ করে যদি ঘরে ধান তুলতে না পারে তাহলে কিন্তু এর জন্য দুঃখজনক আর পৃথিবীতে নেই। যাই হোক, সুপ্রিয় দর্শক, আপনারা যারা ধান চাষ করবেন তারা অবশ্যই সঠিক সময় স্প্রে করবেন, সঠিক সময় কারেন্ট স্প্রে করবেন, যাতে করে আপনার ধান চাষ নষ্ট না হয়ে যায়, সেই জন্য সেদিকে খেয়াল রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি অতুল রায়। ধন্যবাদ সবাইকে।